Update update update. Alfafaa community অ্যাপসের মধ্যে চলে এসেছে নতুন আপডেট। যারা এখন পর্যন্ত কোনো রকম আপডেট দেন নাই বা যাদের সিস্টেমগত সমস্যার কারণে ফোনে হচ্ছে লগ ইন করতে সমস্যা হচ্ছিলো, তাদের জন্য মূলত ভিডিওটা। এই ভিডিওতে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে মূলত আপডেট করার জন্যই আমি আপনাদেরকে এই ভিডিওটা বানাইছি, যে যাদের যাদের ফোনে মনে করেন যে আলফাফা কমিউনিটি অ্যাপস বা আলফাফা কমিউনিটি অ্যাপসের বিভিন্ন সমস্যাগুলো হচ্ছিল, বিশেষ করে স্লো স্লো কাজ করতেছিল, তাদের জন্যই মূলত এই ভিডিওটা বানানো হয়েছে যে আপনাদের আর কোনো সমস্যা হবে না আশা করি। এখন থেকে আপনারা বিশেষভাবে আপনার রিলস, ভিডিও, বিভিন্ন পিক <clears throat> upload করতে পারবেন যেমন তেমনই ঠিকভাবে আপনাদের আপনারা দেখতেও পারবেন। এখানে তারা হচ্ছে আলফাফা কমিউনিটি অ্যাপসের যে লাইট ভার্সনটা আছে সেটা হচ্ছে যে আলফাফা আলফাফা হচ্ছে কানেক্ট। যেমন এই যে দেখেন এখানে আলফাফা কানেক্ট, এই যে আলফাফা কানেক্ট অ্যাপসটা এখানে দেখতেছেন, এটা এটা তারা হচ্ছে নতুন করে আপডেট আনছে। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আপডেট দেন নাই তাদের উচিত হবে হচ্ছে আলফাফা কমিউনিটি অ্যাপসটা কানেক্ট অ্যাপসটা হচ্ছে আপডেট করে নেওয়া। কারণ আলফাফা কানেক্ট অ্যাপসে তারা হচ্ছে বিশেষ কিছু পরিবর্তন নিয়ে আসছে সিস্টেমগত দিক থেকে, যার ফলে আপনাদের যাদের লগইন প্রবলেম, এরর দেখাচ্ছিল বা স্লো কাজ করতেছিল, তারা এখন থেকে খুব ভালোভাবে স্বাভাবিকভাবে আপনারা এখন থেকে আপনারা হচ্ছে ই করতে পারবেন, স্ক্রল করে আপনারা ব্যবহার করতে পারবেন, চালাতে পারবেন। তো যারা যারা আপডেট দিবেন, কিভাবে দিবেন আমি আপনাদেরকে বিস্তারিত দেখাই দিচ্ছি। তো এই জন্য আপনাদেরকে সর্বপ্রথম চলে আসতে হচ্ছে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আপনারা যদি যান, <clears throat> এখান থেকে আপনারা এখানে আলফাফা কানেক্ট অ্যাপসটা হচ্ছে লিখে নেবেন। দাঁড়ান আমি লিখি আলফাফা, এই দেখেন এখানে আলফাফা কমিউনিটি অ্যাপস আর আলফাফা কানেক্ট অ্যাপসটা হচ্ছে এখানে অটোমেটিক্যালি দেখেন ই করতেছে, শো করতেছে। তো আমি আলফাফা কানেক্টের উপর ক্লিক করলাম, দেখেন এখানে আসার পরে এই যে দেখেন এখানে কিন্তু আপডেট। তো এখান থেকে আপনাদেরকে আপডেট করে নিতে হবে। তো যদি আপনার আপডেটটা করে নেন তাইলে পরে আপনাদের যাদের যাদের মনে করেন ই আছে, মনে করেন যে স্লো ডাউন কাজ করতেছিল, স্লো কাজ করতেছিল, বিভিন্ন রকম সমস্যা হচ্ছিলো, তাদের সেই সমস্যাগুলো দূর হয়ে যাবে। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত হচ্ছে আলফাফা কানেক্ট অ্যাপসটা হচ্ছে আপডেট করেন নাই, দ্রুত আপডেট করে নেন। এখান থেকে আপনার আপডেটটা করে নিলেই যথেষ্ট, আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।